আমার বাবা মোহাম্মদ লায়েক আলী, ওনাকে নিয়ে আমরা কিছুদিন আগে ওনার একটা ক্রিটিক্যাল বাইপাস অপারেশন হয়েছিল। তো ওনার অবস্থাটা হঠাৎ অপারেশন পরবর্তী সময় থেকে ওনার অবস্থাটা হঠাৎ ক্রিটিক্যাল হয়ে যায়। তো ওই জন্যে ইয়র্ক হসপিটালে ওনাকে শিফট করা হয়। তো ওনার অপারেশন পরবর্তী অনেক ধরনের কমপ্লিকেশন হয়েছে। কমপ্লিকেশনের পরবর্তীতে ওনাকে এমন অবস্থা ছিল যে লাইফ সাপোর্টে নেওয়ার প্রয়োজন ছিল, কিন্তু এখানকার ডক্টররা আমাদেরকে একটু সাপোর্ট দিয়েছেন, যে বলেছেন যে ওনাদেরকে কিছু সময় দিতে। আমরা ওনাদের ভরসায় ওনাদেরকে একটু সময় দিয়েছি, কিন্তু ওনারা লাইফ সাপোর্টে না নিয়েই
পুরুষ
ভেন্টিলেশনের প্রয়োজন হয় নাই। ওনারা বাইপ্যাপ এনআইভির মাধ্যমে ওনারা এই বিষয়টা কাভার করেছেন। প্রথমে লাংসটা পুরোটাই সাদা হয়ে গিয়েছিল অপারেশন পরবর্তী টাইমে, কিন্তু ওনাদের সক্রিয় চেষ্টায় এখানকার nurse ICU in charge doctor Anwar, ICU nurse Roni ভাই, ওনারা সক্রিয়ভাবে চেষ্টা করেছেন এবং অনেক হেল্প করেছেন, যে কারণে হয়তোবা আমাদেরকে হয়তোবা অন্য একটা দুর্ঘটনার মুহূর্ত তৈরি হয় নাই।
অনেক অনেক
এখন উনি স্টেবল, ওনার 100% অক্সিজেন প্রয়োজন ছিল, কিন্তু ডক্টর এবং নার্সের সক্রিয় প্রচেষ্টায় এখন 1 লিটার অক্সিজেনই ওনার কাভার হয়ে যাচ্ছে এবং উনি এখন আল্লাহর রহমতে এতটাই সুস্থ যে আমরা ওনাকে কেবিনে নিয়ে যাওয়ার জন্য আজকে এসেছি। তো অনেকদিন ওনাদের সেবা পাওয়ার আমরাও কৃতজ্ঞ ওনাদের কাছে, আমরা সারা জীবন কৃতজ্ঞ থাকবো। ওনাদের এখানে খরচ অনেকটাই সুলভ মূল্যে আমরা পেয়েছি, যে কারণে আমরা এখানে ট্রিটমেন্ট করাতে তেমন একটা সমস্যা হয় না।
আমি দীর্ঘদিন আমার এই মেরুদণ্ড এবং রোগে স্পাইন যেটা বলে, এটা আমি খুব অসুস্থ ছিলাম।
না না, এটা না।
তারপর আমি এমন অবস্থা, ক্রিটিক্যাল অবস্থা আসলো, ভাবছিলাম আমি বাচ্চা পাস হই। আল্লাহ আমার এই দুনিয়াতে সবার উসিলায় বাঁচাই রাখছে। এটার লেগে আমি তাদের কাছে কৃতজ্ঞতা, আর সারা জীবন আমি কৃতজ্ঞতা থাকবো। আমি পয়সায় দিয়ে এরকম চিকিৎসা পাওয়া যায় না। এটার লেগে মহান আল্লাহর কাছে আমি সবার কাছে হাত জোর করে বলছি যে আমার সবাই আমার জন্য দোয়া করার জন্য। পরবর্তীতে যদি কোনো সমস্যা হয় যে কোনো লোক আমার এলাকার, আমি বলুন এখানে আসতে।